আজ ৩১শে ডিসেম্বর ২০২৪। আগামীকাল থেকে হবে নতুন বছরের সূচনা। বছরের শেষ দিনে চলুন এক নজরে ফিরে দেখে আসি ২০২৪-এর উল্লেখযোগ্য ঘটনাবলী। ২০২৪ সালটি ছিল ইতিহাসে গুরুত্বপূর্ণ এক বছর, যেখানে বাংলাদেশের রাজনীতি, সমাজ ও আন্তর্জাতিক পরিপ্রেক্ষিত উত্থান পতনের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে। বছরের শুরুতেই ১ জানুয়ারি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। ইউনূস সহ গ্রামীণ টেলিকমের তিনজনকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়, তবে পরে রায়ের বিরুদ্ধে আপিল করার শর্তে জামিন দেওয়া হয়। এটি সারা দেশে আলোড়ন সৃষ্টি করে, যেখানে ইউনূসের সামাজিক অবদান ও আইনগত দায়িত্বের বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা হয়। ৫ জানুয়ারি ঢাকায় গোপীবাগ বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন লেগে ৫ জনের মৃত্যু হয়। এই দুর্ঘটনায় পরবর্তীতে রেলপথ নিরাপত্তা নিয়ে নতুন এক আলোচনা শুরু করে, যেখানে জনস্বার্থের জন্য রেল যোগাযোগের আধুনিকরণের দাবি ওঠে। ৭ জানুয়ারি বাংলাদেশের ইতিহাসের একটি বড় রাজনৈতিক পরিবর্তন ঘটে। আওয়ামী লীগ চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচন জিতে ক্ষমতায় ফিরে আসে। তবে বিরোধী দলগুলো বয়কটের কারণে নির্বাচনী ফলাফল নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। এ ঘটনায় দেশের রাজনৈতিক পরিস্থিতিতে আরও উত্তপ্ত হয়ে ওঠে। ফেব্রুয়ারিতে বেইলি রোডের একটি বহুতল ভবনে আগুন লেগে প্রায় ৪৬ জনের মৃত্যু হয়। এর পরপরই রাজধানীতে ঢাকায় ভবন নির্মাণ ও নিরাপত্তা নীতির বিরুদ্ধে ব্যাপক জন আন্দোলন সৃষ্টি হয়। সে মাসে ফোর্বস ম্যাগাজিনে ৩০ অনূর্ধ্ব ৩০ এশিয়া তালিকায় স্থান পায় ৯ জন বাংলাদেশি, যা বাংলাদেশের তরুণদের জন্য গর্বের মুহূর্ত হয়ে দাঁড়ায়। তবে এর বিপরীতে ২২শে মে ভারতের কলকাতায় আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের লাশ উদ্ধার হয়, যা একটি রহস্যময় হত্যাকাণ্ডের পরিণত হয়। জুন মাসে কোটা সংস্কার আন্দোলন তীব্র রূপ নেয় এবং দেশের বিভিন্ন অঞ্চলে ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষে প্রাণহানি ঘটে। জুলাই মাসে আন্দোলন আরও চরমে পৌঁছায়। সরকারের পক্ষে ইন্টারনেট বন্ধ ও কারফিউ জারির মতো পদক্ষেপ নেওয়া হয়। আগস্টে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। এই ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় রাজনৈতিক পরিবর্তন হিসেবে চিহ্নিত হয়। অক্টোবর মাসে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে দেশের রাজনৈতিক অঙ্গন উত্তাল হয়ে ওঠে। ২৩ অক্টোবর সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ায় সিদ্ধান্ত হয়, যা রাজনীতিতে আরও উত্তেজনা সৃষ্টি করে। এবং ডিসেম্বরে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানের খালাসের রায় নতুন রাজনৈতিক বিতর্কের জন্ম দেয়। একই সময় ডিসেম্বরে বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ ক্রিকেট দল এসএসসি অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের শিরোপা জয় করে। তবে এর পাশাপাশি হাইকোর্ট ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ ৪৮ জনকে খালাস প্রদান করে, যা নতুন করে বিতর্কের জন্ম দেয়। হঠাৎই ছুটির দিনে সচিবালয়ে আগুন, যা নতুন রহস্যের সৃষ্টি করে। ২৪ সালটি শুধুমাত্র রাজনৈতিক সংকট, সহিংসতা ও অস্থিরতার কারণে নয়, নতুন সম্ভাবনা ও চ্যালেঞ্জের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। এটি দেশের ভবিষ্যৎ পথ চলার একটি গুরুত্বপূর্ণ বছর হয়ে থাকবে।